দেখো দূরের আকাশ একা কাঁদছে তোমায় ভেবে,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, 1,47,570 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি বিশ্ব দরবারে প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি হিসেবে পরিচিত।
আর মেঘের মাঝে সব ভাবনাগুলো ডুবে। কেন তোমার চোখে আমার স্মৃতি উড়ে, আজ হঠাৎ মন দিশেহারা ঘুরে ঘুরে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
কেন পারি না ভুলতে পারি না আজও তোমাকে।
মারেয়া বদেশ্বরী ঘাটের করতোয়া নদীর পাড় থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্যের মধ্য দিয়ে একটি দেশের নিজস্ব বৈশিষ্ট্য ও রূপ ফুটে ওঠে। আর বৈচিত্র্যময় প্রকৃতি দেশে দেশে বিভিন্ন রূপে প্রতীয়মান হয়ে মানুষকে আকৃষ্ট করে। ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মারেয়া বদেশ্বরী ঘাটের করতোয়া নদীর তীরের কিছু সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আমাদের বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অপূর্ব লীলানিকেতনের এক দেশ। সুজলা সফলা শস্য শ্যামলা সৌন্দর্যে ভরা আমাদের এই দেশ। লীলাময়ী প্রকৃতি এদেশে যেন মুক্ত হস্তে তার সমস্ত সৌন্দর্য বিতরণ করেছে। তাই এদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সবাই বিমোহিত।
বাংলাদেশ নদীমাতৃক দেশ। অসংখ্য নদ নদী হওয়ায় বাংলাদেশের প্রকৃতি সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠেছে বিশ্ব দরবারে। অপরূপ রূপময়ী বাংলাদেশ ঋতুতে ঋতুতে তার দিগন্তশায়ী প্রান্তরে বনে বনে রূপ ও রঙের মেলা। আর এই প্রকৃতির ঋতু রঙ্গশালায় চলে তার নানা ছন্দ। বিলসিত অনুপম রূপবিস্তার, ঋতু পরিবর্তনে তার অন্তহীন রূপের খেলা, রঙের খেলা, সুরের খেলা। তাই কবি জীবনানন্দ দাশ বাংলাদেশকে বলেছেন রূপসী বাংলা। যেদিকেই তাকানো হোক না কেন, প্রকৃতির অপরূপ রূপের কাছে হার মানবে সবাই। এদেশের এক একটি গ্রাম যেন প্রকৃতির এক একটি লীলানিকেতন। গ্রামের যেদিকেই তাকানো হয় সেখানেই দেখা যায় শস্য শ্যামল ক্ষেত, ফুলে ফলে ভরা গাছপালা, অর্থাৎ চারিদিকে সবুজের সমারোহ।
যেদিকেই তাকানো হোক না কেন, প্রকৃতি যেন তার আপন প্রেমের মহিমায় সবাইকে বিমোহিত করে। নদী তীরের এমন অপরূপ দৃশ্য যা প্রকৃতির সৌন্দর্যের এক অপূর্ব নিদর্শন, যা আমাদের মন ও মস্তিষ্ককে প্রশান্তি প্রদান করে। আর এই নদীর শান্ত প্রবাহ যেন এক মধুর গান গেয়ে চলছে। নদীর টলমলে জল সূর্যের আলোয় চিকচিক করে ওঠে। নদীর পাড় জুড়ে ছায়াঘেরা গাছের সারি মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। যেন গাছের পাতায় পাতায় বাতাসের দোল খেয়ে এক অপরূপ সঙ্গীতের সুর বাজছে। ভিউয়ার্স, নদী তীরের এমন সুন্দর দৃশ্য শুধু আমাদের মনকে শীতল করে না, বরং জীবনকে নতুনভাবে উপলব্ধি করতে শেখায়। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।